এই নুডলসটাতে একদম কোনো রকম তেল ইউজ করতে হবে না, তেল ছাড়াই বানানো হয় এটা। আর খেতে যে এত মজা এবং স্বাস্থ্যকর। আমি তো এই নুডলসটা প্রতিদিনই খাই, দুই দিন পর পর আমার শুধু খেতে ইচ্ছা করে। দেখছেন কত সুন্দর এই নুডলসটা। আমি তো এটাকে একদম প্রেমে পড়ে গিয়েছি। আমি তো এখন ওইরকম নুডলস খাই না, সবসময় এরকমই রান্না করে খাই। তো চলেন দেখে আসি কিভাবে রান্না করতে হয়। তো আমি একটা পাত্রে বেশি করে পানি দিয়ে দিব, পানি কিন্তু বেশ করে দিতে হবে। তারপর আমি ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। এখানে ক্যাপসিকামটা দিলে একটা ভালো একটা ঘ্রাণ আসে, খেতেও মজা লাগে। এখানে বেশ কয়েকটা আমি কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এই নুডলসটা যতটা ঝাল হবে তত বেশি মজা। তারপর এটা আমি এখানে আমি ধনিয়া পাতা, পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি। এগুলো সবকিছু আমি ভালো করে সিদ্ধ করব। তারপর এখানে আমি টমেটো সস, সয়া সস দিয়ে দিব। দিয়ে ভালো করে সিদ্ধ করে নাড়তে হবে, যাতে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ সবকিছু ভালো করে সিদ্ধ হয়ে যায়। তারপর আমি এখানে চিকেন স্টক দিয়ে দিয়েছি একটা। চিকেন স্টকটা দিলে খেতে অনেক মজা লাগে, মানে একটা টেস্ট আসে। তারপর আমি এখানে ওই নুডলসের মশলাটা দিয়ে দিয়েছি। আমি এখানে দুই প্যাকেট নুডলস দিব। তো আপনাদের থেকে যদি চিকেন স্টকটা না থাকে তাহলে আপনারা এখানে ম্যাজিক মশলাও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর আমি এখানে একটা ডিম দিয়ে দিয়েছি। এখানে শুধু একটা ডিম দিলে যথেষ্ট, দুইটা দুইটা নুডলসের জন্য একটা ডিমই দিই আমি। তারপর আপনারা যদি চান তাহলে আরেকটা ডিম সিদ্ধ করে স্লাইস করে খেতে পারেন। তারপর আমি এখানে নুডলসের প্যাকেট দুইটা দিয়ে দিয়েছি। এগুলাকে নেড়ে চেড়ে দিব, একদম ভালো করে সিদ্ধ হইতে হবে। তারপর আমি এখানে আর একটু ঝাল বাড়ানোর জন্য মরিচের গুঁড়ি দিয়ে দিয়েছি। আপনার যদি ঝাল পছন্দ না হয় তাহলে আপনি এটা স্কিপ করবেন। তো এগুলা ভালো করে অনেকক্ষণ ধরে সিদ্ধ করতে হবে। দেখছেন কত লোভনীয় হয়েছে। আপনি একবার হলেও এটা ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যাতে আরো সুন্দর সুন্দর recipe আমি আপনাদেরকে দিতে পারি।